হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এই ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এই ফুল গাছগুলো কিন্তু আমি বেশ কয়েক মাস আগে লাগিয়েছিলাম। আর এই ফুল গাছগুলো প্রায় 10 থেকে 12 রকমের ফুল কালারের ফুল ফোটে এই গাছগুলোতে। এই ফুলের কালারগুলো কিন্তু আমার খুবই প্রিয়। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো, আর অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখতে থাকো। আজকের মতো টাটা জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিলাম।